আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা ক্লাস সেভেনের ফোর পয়েন্ট ওয়ানের চব্বিশ নম্বর ম্যাথটা করব। এই ম্যাথ রাশিদ্বয়ের গুণফল মানে আগের মতোই সব গুণ করব। এই রাশির সাথে পুরোটা গুণ করব, এটার সাথে পুরোটা এবং এটার সাথে পুরোটা গুণ করব। দেখো, ওয়াই স্কোয়ারের সাথে আমরা এই পুরোটা লিখব one plus Y plus Y square এবং মাইনাস লিখব ওয়াই, এটার সাথে পুরোটা one plus Y plus Y square এবং লাস্টে আছে one one plus Y plus Y square. ঠিক আছে? এখন দেখো, ওয়াই স্কোয়ার সাথে এটা গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার গুণের সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ার থাকবে, ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ করলে ওয়াই কিউব থাকবে এবং ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ফোর হবে। মাইনাস মাইনাস থাকলে সাইন কিন্তু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো মাইনাস এখানে প্লাস আছে মনে করো, প্লাসে মাইনাসে কি মাইনাস ওয়াই, ওয়ানের সাথে গুণ করলে ওয়াই এবং মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস ওয়াই, ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আবার মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব, প্লাস এখানে যেহেতু ওয়ান আছে তার মানে যা আছে তাই থেকে যাবে, ওয়ানের সাথে যা গুণ করবো তাই হবে one plus Y plus Y square. তো এখন দেখো ওয়াই স্কোয়ার আর কোথায় আছে, এই যে এখানে আছে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, তো এটা এবং এটা কাটা। তো ওয়াই কিউব আর কোথায় আছে? হ্যাঁ আছে, এই প্লাস এই মাইনাস, তো এটা এবং এটা কাটা। ওয়াই ফোর কোথাও নাই, এই যে মাইনাস ওয়াই আছে প্লাস ওয়াই আছে, এটাও কাটা। তার মানে কি থাকে আমরা সাজায় লিখতে পারি, ওয়ানটা আগে লিখি plus Y square plus Y four. হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।